বাগমারার মানুষের আশা, ভরসা ও আস্থার প্রতীক অধ্যাপক মোহাম্মদ কামাল হোসেন। রাজশাহীর বাগমারা উপজেলার প্রতিটি প্রান্তে একটি নাম এখন মুখে মুখে, অধ্যাপক মোহাম্মদ কামাল হোসেন। তিনি শুধু একজন রাজনীতিবিদই নন, তিনি গরিব, দুঃখী, অসহায় মানুষের আপনজন। দীর্ঘদিন ধরে মানুষের পাশে থেকে সুখে দুঃখে সবার সঙ্গে মিশে গিয়ে তিনি হয়ে উঠেছেন বাগমারার মানুষের ভালোবাসার প্রতীক। বাগমারা উপজেলা বিএনপির সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করার পাশাপাশি রাজশাহী ৪ বাগমারা আসনে সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে জনগণের আস্থা অর্জন করেছেন তিনি। রাজনীতিকে কখনো ক্ষমতার মাধ্যম হিসেবে নয়, বরং জনগণের সেবার পথ হিসেবে বেছে নিয়েছেন তিনি। অধ্যাপক মোহাম্মদ কামাল হোসেনের অন্যতম বড় গুণ হল তার বিনয় ও অহংকারহীনতা। ছোট বড় সবাই তার কাছে সহজে পৌঁছতে পারেন এবং মনের কথা বলতে পারেন। বিপদে আপদে তিনি ছুটে যান মানুষের পাশে, যার ফলে সাধারণ জনগণের মনে তার জন্য একটি বিশেষ স্থান তৈরি হয়েছে। বাগমারার বাসী একই সুর, আমরা চাই এমপি হোক অধ্যাপক কামাল হোসেন। এই ধ্বনি এখন গ্রামের চায়ের দোকান থেকে শুরু করে শহরের রাস্তার মোড়ে মোড়ে শোনা যায়। তার স্বচ্ছ ভাবমূর্তি, জনসেবার অভিজ্ঞতা এবং হৃদয়ে থাকা মানুষের জন্য ভালোবাসা তাকে এগিয়ে নিয়ে যাচ্ছে আগামী দিনের পথ চলায়। বাগমারার মানুষ আজ আশায় বুক বেঁধেছে, একজন সৎ, নির্লোভ, শিক্ষিত ও মানবিক নেতৃত্ব পাবেন তারা, যার
দেশনায়ক তারেক রহমান যাকে মনোনয়ন দেবেন তার ভোট করবেন, আমিও তার ভোট করব।